সারা রাত তাহাজ পড়ে সারাদিন রোজা রেখে যে সব হবে একটা মাজলুম কে জুলুম থেকে বাঁচায় একটা বেদনার্থকে তার চোখের ব্যথা মুছিয়ে দিয়ে মনের কষ্ট দূর করে একজন অসহায়কে সাহায্য করে একজন বিনা চিকিৎসায় মারা যাচ্ছিল তার চিকিৎসার ব্যবস্থা করলে সারা রাত তাহাজ পড়া সারাদিন নফল রোজা তাকাচ্ছে বেশি সব হবে যারা রাজা যারা শাসক যারা ডিসি এসপি এমপি মন্ত্রী যারা সমাজের কর্তৃত্বের জায়গায় আছেন তারা যদি ফরজ আবাদতগুলো শুধু পালন করেন আর মানুষের ভিতরে ইনসাফ কায়াম করেন মানুষের কষ্ট দূর করতে সাহায্য করেন অসহায়ের পাশে থাকেন তাহলে আমার মতো আপনার মতো হুজুরের জীবনভয় চল্লিশ বছর জঙ্গলে থেকে তাহাজ্জত পড়া নফল রোজা রাখার চেয়ে শত কোটি গুণ বেশি বেলায়েত আল্লার কাছে পেয়ে যাবেন কাজেই ভাইরে এই মিথ্যা গল্পগুলো আমাদের সামনে বুঝিয়েছে যে আল্লাহর অলি হওয়া বড় কঠিন কথা বোঝেননি এখন আমরা আল্লাহর অলি হওয়ার চিন্তা বাদ দিছি অলি সিনে সিনে সালাম দিয়ে দোয়া নেওয়ার চিন্তায় আসি আল্লাহ এই জন্য বলেননি আল্লাহ প্রত্যেক মুসলমানকে অলি হিসেবে পেতে চান কথা কি বুঝতে পেরেছেন